যেটি বিস্তারিত বলে আমি যেতো দেখুন সকালবেলা কাম খবর দিয়েছি এই লেনিস কাভার ক্লাবেরি তামাল চুমনি পাশে যে পুকুর উপরে একটা বিপুল পুকুর করে ভাসন্ত অবস্থায় ছিল কঠিন অবস্থায় ছিল তার খবরের ঐতিতে পশ্চিমারা জঞ্জবাজার এবং আমরা এখানে আসছি এসে বডিটাকে এখন আমরা উপরে উপরে তুলেছি তো বড়ির মধ্যে আমরা যে বডিটা আপাত দৃষ্টিতে যেটা আমরা অবজারভেশন করেছি হ্যাঁ ব্যাট ভর্তি জল আছে কিন্তু বডি কিন্তু আমরা ভালো করে পোলট্রি বলতে যে দেখা গেলো এক্সটার্নাল কোনো ইঞ্জুরি মার্ক দেখা যায়নি দেখা যায়নি আর বডিটা আনআইডেন্টিফাইড এখনও তো বডিটাকে শনাক্ত করতে পারিনি যে যারা মিসিং আছে তাদেরকে গার্জিয়ানকে আমরা দেখেছি দেখে তারা দেখে বল হ্যাঁ বডিটা এখন মানে স্টিল এটা আইডেন্টিফাই নেই তো বডিটা একটা টাটো মার্ক আছে হাতের মধ্যে হাতের মধ্যে একটা সৌরভ লেখা আছে তো এটা আমরা আজকেই এটা পেপারে পাবলিশিং করে দেবো এবং আপনাদেরকেও দেখেছি এটা আপনারাও আপনার দেখ দেখবেন কেউ যদি আমাদের কাছে কোনো ইয়ে করতে পারে দেখে খবর নিতে পারে তো বডিটা আমরা আজকে জিবি মর্গে পাঠিয়ে দিচ্ছি তো সেভেন্টি টি আওয়ার্স বডিটা আমরা রাখবো হ্যাঁ পোস্টমার্টম আগে সেভেন্টি আওয়ার্স রাখবো হ্যাঁ যদি কেউ বডিটাকে শনাক্ত করতে পারে ইয়েকে দেখতে পারে দেখে করতে পারে তারপরে আমরা এটা হ্যাঁ পোস্টমার্টম করবো পাঠিয়ে

হ্যাঁ আর কেউ যদি ঢোকার ইচ্ছা থাকে আপনার দেখলাম বেলগুলির যেই মানে গেটগুলি যে আছে এগুলি টপকি তো ঢুকতে পারে গেটগুলি হ্যাঁ তো অ্যাকচুয়ালি এটা আমরা ইনভেস্টিগেশনের আমরা ইনভেস্টিগেশন করবো ইনভেস্টিগেশনে দেখছি ব্যাপারটা কী কী হচ্ছে না কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড দেখব হ্যাঁ তো এখানে যে কিছু ফটেজ বানানো আছে ওগুলোর ভিতরে দেখা গেছে নেশা জাতীয় দ্রব্য যে মানে বোতল বা এই ধরনের কিছু অনেক কিছু বলে আছে এবং ধরা ধরাছি পেয়ে যাক অনেক প্রচুর পাওয়া গেছে না এখন গেট খোলার টাইমিংটা এবং কারা গেট খোলে হ্যাঁ এই ব্যাপারটা আমরা খুঁজে দেখছি হ্যাঁ সবটা ব্যাপারটাই আমরা এই ইনভেস্টিগেশনে আমরা দেখবো কতদিন ধরে না এখন দেখুন বাকিটা তো পোস্টমার্টম রিপোর্টে আমরা মানে টাইম অফ ডেথ টাইম অফ ডেথটা আমরা পোস্টমার্টমে একটা কোশ্চেনেজ রাখবো আর যারা মেডিকেল এক্সপার্ট তারা বলবে অ্যাকচুয়ালি টাইম অফ কিন্তু দেখে জলটা দেখে বডিটা যে একটা পুরো ইয়ে হয়েছে এই গোটির উপরে গেছে চোখগুলো বের করেছে তো দেখে তো মনে হচ্ছে হ্যাঁ ওইটা জলে ছিল বেশ কি বেশ কয়েক ঘন্টা জলে ছিল ঠিক আছে বাকিটা যে